জামাত মানলো না, আপনি দিলেন সেটা এবি পার্টি মানলো না। বিএনপি তো কথা দিয়ে রাখছে যে আমরা যা বলবেন তাই মানবো। বিএনপি তো ওপেন চেক দিয়ে দিয়েছে আপনাদেরকে, তারেক রহমান সাহেব তো ওপেন চেক দিয়ে দিয়েছে, বলছে আপনাকে ব্যর্থ হতে আমরা দিব না, আপনি যাই বলবেন আমরা তাই মানবো। বিএনপির মতামত নেওয়ার দরকার নাই, আপনি জামাতের মতামত দেন, এবি পার্টির মতামত দেন। যারা আজকে বড় খেলোয়াড়, বড় প্লেয়ার আপনার সঙ্গে খেলতেছে এবং আপনাকে বেকায়দায় ফেলতেছে, বিপদে পড়তেছেন তো আপনি। আপনি যত ডিলে হচ্ছে ততই আগুন আপনার হাতে কাছে আসতেছে, আপনার আগুনটা আসতেছে আপনার দিকে আসতেছে, সে আগুনটা যত দেরি করতেছেন ততই আগুনটা বড় হচ্ছে। আপনাকে একটা জায়গায় এসে ফুল স্টপ দিতে হবে। সেনা প্রধান আরো পাঁচ মাস আগে ফুল স্টপ দিয়ে দিয়েছেন, কিন্তু আপনি তো কোনো ফুল স্টপ কমাও দেন নাই। তাহলে আজকে আপনি আগস্ট মাসের দিকে রিস্কটা কেন নিচ্ছেন, ঝুঁকিটা কেন নিচ্ছেন? আপনি কি করে ভাবতেছেন যে আগস্টের পাঁচ তারিখে আপনি যাই বলবেন তাই সবাই মেনে নেবে? এখন পর্যন্ত আপনারা কয়টা পয়েন্ট ঐক্যমত্যে আসছেন বলতে পারেন নাই, এখন বলতে বলতে পারেন নাই কারা কোনটা আছে। এখন দোষারোপের শুরু হয়ে গেছে, এখন একজনের দোষারোপ করা শুরু করছেন। আর সেখানে বিএনপি আজকেও পরিষ্কার করে বলে দিয়েছে যে আপনি নির্বাচনের দিকে আসেন এবং নির্বাচন আদায় করার জন্য যা দরকার বিএনপি তা করবে। তার মানে কি বিএনপি সুরটা কি চেঞ্জ হয়ে গেল না, পরিবর্তন হয়ে গেল না? তাহলে এই পরিবর্তনটা কেন বিএনপিতে করাচ্ছেন আপনারা? এটা দায় দায়িত্ব কে নেবেন? বিএনপি তো বাধ্য হয়ে বলতে হচ্ছে এটা। আমাদের মহাসচিব তো বলছে যে আপনারা আমাকে চাচ্ছেন, আমাদেরকে চাচ্ছেন, আমরা ঐক্যমতের সঙ্গে একমত না, এটা প্রমাণ করতে। উনি তো বলে দিচ্ছেন, সালাউদ্দিন সাহেব তো বলে দিচ্ছেন আপনারা যা বলবেন তার সঙ্গে একমত। এইটা নিয়েও আপনাদের সমস্যা। এবং আমি যেটা বলছি যে আজকে যদি দেশটাকে আপনি সমস্যার সমাধান না দিতে পারেন, দেশটা অশান্তির দিকে যাবে, বিশৃঙ্খলার দিকে যাবে, অরাজকতার দিকে যাবে। এই সকল কিছুই আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট বয়ে নিয়ে আসবে। আজ পর্যন্ত এগারো মাসে আপনি বিচার করতে পারেন নাই। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছেড়ে চলে গেছে, আপনি তাকে ছেড়ে যেতে দিয়েছেন, তাকে ক্ষমতা ছেড়ে চলে যেতে দিয়েছেন, আপনারাও দিয়েছেন। আজকে আমাকে এবি পার্টির চেয়ারম্যান সাহেব বললেন আজকে আমাদের যে উনাদের লোকেরাই নাকি তাকে ওনাদের সামনে ধরা পড়েছিল, কিন্তু তারা তাদেরকে রক্ষা করে সেফ এক্সিট দিয়ে দিয়েছেন। আমার বক্তব্য না, আজকে টকশোতে আমার সামনে বলেছেন, দেখেন।
এটা নাকি রেজাউর রহমান না কোন ইয়া বলেছে যে বসু ছাত্র আন্দোলনের নেতারাই তাকে এসকেপ রুট দিয়েছে।
জি।
তাইলে কাউয়া কাদেরকে আপনারা ছেড়ে দিলেন কেন? তার মানে নিশ্চয়ই তাদের সঙ্গে আপনাদের একটা বোঝাপড়া হয়েছে যে আপনারা চলে যান, ক্ষমতায় ছেড়ে চলে যান, আপনাদের বিরুদ্ধে কিছু অ্যাকশন নেওয়া হবে না। এখন আপনি আওয়ামী লীগদের বিরুদ্ধে ঘরে ঘরে তল্লাশি করবেন, ঘরে ঘরে দিবেন, শেখ হাসিনার সঙ্গে কার ছবি আছে সেই অনুযায়ী বিচার করবেন, শেখ হাসিনার সঙ্গে কি কথা বলছে তার বিচার করবেন। কার বিচার করবেন আপনি? আপনি যে নোবেল পেয়েছেন সেই নোবেলে কি শেখ হাসিনা শুভেচ্ছা দেয় নাই আপনাকে? আপনাকে সুপারিশ পাঠায় নাই? এটা কেমন ডিনাই করবেন? আমাদের নেত্রীকে কি শেখ হাসিনা জেল থেকে বাসা আনতে দেয় নাই? তাহলে কি আমার নেত্রীকেও আপনি অ্যাকশন নিয়ে নেবেন? এগুলো কি কথা বলতেছেন? এই কথাগুলো মানে কি? এই সমস্ত অপরিপক্ক ছেলে মেয়ে কথা বলার কোনো অর্থ আছে? আপনি এগারো মাসে বিচার করতে পারেন নাই, আপনি কি করে আশা করেন আগামী আট মাসে বিচার করবেন? কোন আদালত বিচারটা আপনার করে দেবে? আদালতে বিচার, হ্যাঁ, বিপ্লবী সরকার গঠন করতেন, তাকে ফাঁসি দিয়ে দিতে পারতেন। এখন আওয়ামী লীগ যখন দেখতেছে যে ঘরে থাকতে পারতেছে না, তাদের উপরে হামলা হচ্ছে, মামলা হচ্ছে, তাদেরকে ধরপকড় করা হচ্ছে, আর দেখেন আদালতে কি হচ্ছে, এই কয়েকজনই মামলায় আসতেছে, এই কয়েকজনই খালি আইজিপি আল মামুনের নাম, আইজিপি আল মামুন, এই বেচারার নাম সব মামলার মধ্যে। এর প্রতি তো মানুষের সহানুভূতি সৃষ্টি হয়ে গেছে, এখন মানুষ তার পক্ষে চলে যাচ্ছে। এই এই লোকটা কি অপরাধ করলো, সব অপরাধ তার গায়ে পড়তেছে, সবকিছু পড়তেছে, তার বাকি পুলিশ অফিসার গুলা কোথায়? যারা এখনো এসপি, ডিসি, ডিআইজি যে যে র্যাঙ্কে আছে সবাই তো ওই আইজি র্যাঙ্কের অধীনে ছিল। তো আইজির দোষ, সর্দারের দোষ, তার নিচে এগুলার দোষ নাই নাই। কাজে আজকে আওয়ামী লীগ, আমি সেদিন আপনাকে বলছিলাম আওয়ামী লীগ তো আজকে বেরিয়ে আসতে বাধ্য হবে, আপনি বাধ্য করতেছেন। এবং আওয়ামী লীগ তো আমার মনে হয় যে তাদের তো হ্যাডম আছে, তাদের পিছনে শক্তি আছে, তারা যদি বেরিয়ে আসে তখন তো লেজে গোবর হয়ে যাবে ব্যবস্থাটা। আপনি ভারতকে থ্রেট করে দিয়ে আসলেন, এই ছেলে দিয়ে মুখ দিয়ে বলালেন আপনি ভারতমুখী হবেন, ভারত আমার চতুর্দিকে, আপনি কয় মুখী হবেন? এটা তো ভারত পাকিস্তান বর্ডার না যে এক পাশে বিশাল মরুভূমি আর এক সাইড দিয়া পাহাড় পর্বত বরফ ঢাকা, আর মাঝখান দিয়ে একটু পাঞ্জাবের দিয়া, একটু লাহোর সেক্টর দিয়া কাছাকাছি, কিন্তু ওখানে যুদ্ধ হয় না, ওখানে তো বন্ধু বান্ধব হয়। কিন্তু বাংলাদেশে তো চারপাশেই ভারত, আপনি কত দিকে মার্চ করবেন ভারতের দিকে?
আপনি ভারতে কোন দিকে ফেস করবেন? এই সমস্ত বাচ্চা পোলাপানের মতো কথা বললে হবে? আমরা তো প্রতিবার অনেকবার বলছি, অনেকবার বলছি, ভারত আমাদের প্রতিবেশী, ভারত কখনোই আমাদের বন্ধু না। প্রতিবেশী কখনোই বন্ধু হয় না, হতে পারে না। আমার গাছের ছায়া যেমন তার বাড়িতে পড়বে, তার গাছের ছায়াও আমার বাড়িতে পড়বে। আর যেহেতু সে দুই পাশে আমার প্রতিবেশী, ফলে আমার চৈত্র বৈশাখ নাই, শীতকাল আর গরমকাল নাই। ওর গাছের ছায়া বর্ষাকালেও পড়বে, গ্রীষ্মকালেও পড়বে, শীতকালেও পড়বে, কারণ চতুর্পাশে সে। পশ্চিমের সূর্য আমার গায়ে আসবে না, তার জন্য পূর্বের সূর্য আসবে না। আর বঙ্গোপসাগর দিয়ে তো আমার কিছু আশাও নাই। কাজে সে ভারত তো আমার বন্ধু না। এটা ভারত রাগ করুক আর মাইন্ড করুক কিছু আসে না। ভারত আমার বন্ধু না, ভারত আমার কখনো বন্ধু হতে পারবে না। কিন্তু ভারত আমার প্রতিবেশী, প্রতিবেশীর সঙ্গে আমাদের সাবধানে চলতে হবে। কথায় কথায় ভারতকে ধমক দিলে, এই পোলাপানের ধমক দিয়েও যদি ভারতকে ধমক মারেন, ভারত তো বলেন। এখন আপনাকে আমি যে প্রশ্নটা আমাকে করলেন, এটা এটা আওয়ামী লীগ ক্ষমতায় আসলেও আমাকে চেয়ারে বসাবে না, আওয়ামী লীগ ক্ষমতা আসলেও আমার কোনো লাভ হবে না। গত পনেরো বছরে যখন লাভ হয় নাই, আগামী তো লাভ হবে না। আর আওয়ামী লীগের লাভ তো আমরা আওয়ামী লীগের কাছে অবৈধ কোনো জিনিস নিব না, আর বৈধ জিনিস নিতেই হবে। আওয়ামী লীগ থাকলেও নিবো, জামাত থাকলেও নিবো, কারণ আমি পেনশনিয়ার, আমাকে পেনশন নিতে হবে।
জি।
আমি সরকারি চাকরি করে পেনশন পাই। কারণ জামাত যদি ক্ষমতায় আসে তবে কি আমার পেনশন বন্ধ করে দিবে? আমার তো পেনশন নিতে হবে। তা বলেন, আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন আমি পেনশন নিয়েছি, আওয়ামী লীগকে আমি খাজনা দিয়েছি, ট্যাক্স দিয়েছি, মাপ তো করে নাই। আগামী জামাত ক্ষমতায় আসলে আমাকে ট্যাক্স দিতে হবে, খাজনা দিতে হবে, মাপ করবে না। কাজে এখানে আমার তো কোন সরকারের কাছ থেকে অবৈধ কিছু নেওয়াটা হবে আমার অপরাধ। বৈধ জিনিস যে কোনো সরকারের ক্ষমতায় আসুক আমাকে নিতেই হবে, আমাকে বাঁচতে হবে তো, আমাকে হোল্ডিং ট্যাক্স দিতে হবে তো, আমি তো বাড়িতে থাকতে হবে, আমার তো ঘর লাগবে, আমার ঘরে থাকতে হবে, আমার হোল্ডিং ট্যাক্স দিতে হবে, সরকারকে দিতেই হবে।
হ্যাঁ, আর হুম।
এবং দিতে হলে সরকারের অফিসে যেতে হবে, আমাকে আমাকে ডিসিএসপি অফিসে যেতে হবে, থানায় যেতে হবে, কোর্টে যেতে হবে। সরকার কে আছে সেটা বড় কথা না। কাজেই আমি মনে করি আওয়ামী লীগ কি করবে জানি না, তার ইচ্ছা। তবে এই সরকার যেহেতু আওয়ামী লীগকে এগারো মাস কিছু করতে পারে নাই, এখন যদি সরকার কোনো তড়িঘড়ি করে কিছু করতে যায়, এটা বুমেরাং হয়ে যাবে। এখন যদি তড়িঘড়ি কোনো মামলা মোকদ্দমা করে কোনো কিছু করতে যায়, তাহলে আওয়ামী লীগ ভাসান দিবে, আওয়ামী লীগ বেরিয়ে আসবে। বেরিয়ে আসলে কি ভালো হবে?